আমরা ইনফরমেশনে সন্তুষ্ট থাকি, আমরা ওখান থেকে ইনফরমেশন, ইনফরমেশন থেকে নলেজ, নলেজ থেকে উইজডম, উইজডম থেকে ট্রুথ, এই যে স্টেপগুলো আমরা ইনফরমেশনে খুব হ্যাপি। ওই যে বলছেন উনি ফেসবুকে আমরা শুধু ইনফরমেশন পাই, ওটাকে যে প্রসেস করে ওখান থেকে যে আমি নলেজ জেনারেট করব, কিংবা ওখান থেকে ওটাকে আমি উইজডম ডেভেলপ করব, কিংবা ওখান থেকে আমি ট্রুথে রিচ করব, আমরা ওইটা ওইটার টুলগুলো, মেকানিজমগুলো আমাদের সোসাইটিতে নাই।
গ্যাদার করবো, জি, ডেভেলপ করবো ইমপ্লিমেন্টেশনের জন্য।
এই জন্য শুধু ট্রাস্টের কথা বলবো না, আমি মনে করি প্রত্যেকটা ইনস্টিটিউশন থেকে এই ধরনের ডিসকাশনগুলো হওয়া উচিত। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং তাসাউফ ভিত্তিক যে আমাদের যে সমাজটা আছে, আমি সেটার কথা চিনি, আমি অন্যগুলোকে আমি অত ওইভাবে চিনি না। তো ট্রাস্ট যদি আপনারা কেউ যদি আগ্রহ প্রকাশ করেন, আমি একটু আগে যিনি বলছেন যে জাতীয় সম্মেলনের কথা, তো আমি ওনাকেও বলছি এখানে উনি যাওয়ার সময় যে উনি যদি উৎসাহ নেন বা উদ্যোগ নেন, আমরা ফ্যাসিলিটেট করব।